এই যশোরবাসী, কি খবর সবার? আমার কি ভুলে গেছে নাকি? আবারও চলে আসছি মেলা দিন পরে তোমাদের সাথে বাচ্চামি করতে। তো যাই হোক, এখন রয়েছে আছে ভৈরব পার্কে, আর এখানে একটু মজা করতেছি, একটু ভয় টয় দেখাই, দেখো কি করা যায়। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। না থাক, ডানা মেলে আর উড়বো না, এমনি দিনকালের অবস্থা খারাপ, কি দেখি হয় কি না হয়। এটা হচ্ছে বেলি ড্যান্স দিছে, বেলি ড্যান্স, বেলি ড্যান্স বোঝো? ওই তো বেলি ড্যান্স। ওমা, সামনে দেখছি একটা পিসি, এর কোনো ভয় টয় নেই নাকি? আমি বললাম তাও কোনো ভয় টয় করতেছে না, তো বিদিক সাহসী। তাহলে দেখো কাণ্ড, ওরা আমার ঘিরে ধরেছে বলে নাকি আমার সাথে আর কি মারবে, মজা করবে, নাচবে। এ আমি কি নাচতে পারি তোকার মতন? তো চল একটু করে নেচে দিই তোদের সাথে। ওরে বাবা, আমি কি সেলিব্রিটি সেলিব্রিটি হয়ে গেলাম নাকি? আশেপাশের লোকজন সবাই আমার ভিডিও করতে ব্যস্ত, তো বিশাল ব্যাপার স্যাপার। বাবা, আশেপাশের লোকজন আমার দেখছে, আমি একটু পলাই থাকি। আচ্ছা কি করা যায় কদিন এবার? হ্যাঁ, প্ল্যান একটা পাইছি, একটু পাপড় বিক্রি করে। পাপড় লাগবে কারোর? পাপড়, গরম গরম পাপড়, ভাজা ভাজা পাপড়। পাপড় খেতে চাইলে শিগগিরই চলে আসো আমার এখানে। কি রে, সবাই কি গিফট? কেউ পাপড় টাপড় কিনছে না? না, পাপড় টাপড় আর ব্যস্ত না, একটু ছবি তুলে দিই। না, এবার একটু নাচি। আমার আসলে কখন কি মন চাই, একটু নাচি। তোর কোন কোন জায়গায় ব্যথা লো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। যাক, আর নাচা টাচা করবো না, এখন আর একটু পাপড় টাপড় খাই, পাপড় খেয়ে নিয়ে তারপরে দেখি কি দেখি করতে হবে। আসলে মেলা কাজ। আর দেখি দেখো লোকজন সব আমার ঘিরে ধরেছে, আমি কি সেলিব্রিটি সেলিব্রিটি হয়ে গেলাম নাকি? এ একটু নাচি। এ রাতে কি মৌসুম রাইহা হু হু এ চঞ্চল হাওয়া, এ টুন টুন দালালা এ রুন টুন টুন টুন। না থাক, আর নাচবো না, লজ্জা করতেছে তোমাদের সামনে নাচতে গিয়ে। ই কেউ পাপড় কেনার বেলায় নেই, আবার দূরের থেকে এসে ছবি তোলার বেলায় আসে। আহারে, সর এখান থেকে, সর সামরা, পাপড় কিনিস না আবার ছবি তুলতেছিস এখান থেকে, সর। সে যাই যাক, এখন মেলা রাত হয়ে গেছে। তারপরে এই যে ভৈরব পার্কে এসে ভন্ডামি করে বেড়াচ্ছে, তা এই জিনিসটা তোমাদের কেমন লাগে কওদিনই? সামনে দুই তিনজন সুন্দরী রমণী আসতেছিল, এই জন্যই তো আমি তো এরকম করতেছি। তা তোমাদের কেমন লাগছে? আমার ওরা যে ভয় পাইছে, আজ সি সি, একজন ভয়তে দৌড়ি মেরেছে। ওরে কি আনন্দ আকাশে বাতাসে, টুন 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 টুন। না, এ ছেলে পেলে পালি, খালি আমার ধরে নাচতেছে, আমি কি নাচতে পারি? ই একটু ভয় দেখাবো। এ দেখো কান্ড, আবার ভয় পেয়েছে, আবার ভয় পেয়েছে। বাহ, হাই হ্যালো, কি খবর? দেখেছো তাহলে কাণ্ড? মানে ম্যাক্সিমাম ছেলে পেলে আমার দেখলে ভয়তে দৌড় মারতেছে, আর এরা আমার কাছে এসে আমার সাথে নাচতেছে। আমি যে মলাম কি দেখি করবো কদিনই? ওরে ওরে সেমনি তো অত ঘুরস না, আমার অত ঘুরস না, মাথা ঘুরে যাবে না। আরে ছাড় ছাড়, আমি অত ঘুরতে পারি নাকি আমি তোদের মতন? না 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 রে ভাই, কিন্তু তোর মারা ছাড়া কোনো লাইন নেই দেখতেছি না, কি করবো? ও মা, এই সেমনি দেখছি ভয় নেই। এই কি খবর, তোমার নাম কি বলো? এই আমার ছক্কা মাইরা দিল রে মেম্বারের পোলাই। ওই টুং টুডুডুং টুডুং টুডুং টুং টুডুডুং টুং। ও মা, এ কি কাণ্ড, কি কয় এ সেমরি? আবার নাচতে কাছে আমার। তুমি কোন শহরের মাইয়া গো বান্ধবী ললিতা? এই যা, কোন গানের থেকে কোন গানে চলে গেলাম আমি আবার। তা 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 যাক যাক, সে যাক যাক যাক, একবার কয়ে ফেলেছি তো কয়ে ফেলেছি, ও আর থাকবে বাদ দাও। তো যাক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেচে গিয়ে মোটামুটি ভালোই গেল আজকের দিনটা। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার ভিডিওতে।